আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম Ja mon chay চ্যানেলে। তো আমরা আজকে এই বিচ্ছু বাহিনীদেরকে নিয়ে একটা খেলা খেলবো। এখানে আছে তো এখানে ছক্কার গুটি, সবাই ভাবে মারবে, যে যত নাম্বার পাবে তত নাম্বার পুরস্কারটা উনি পাবে। 3 নাম্বারে আছে আটা এবং 2 নাম্বারে পানি, 1 নাম্বারে করলা, 4 নাম্বারে মরিচ, 6 নাম্বারে ভুনা সেমাই ও 7 নাম্বারে খাবার বিস্কিট। এই হলো বিচ্ছু বাহিনী। যে তাদের পরিচয়টা একটু আগে জানি। তোমার নাম কি?
মোহাম্মদ রাব্বি।
তোমার?
মোহাম্মদ ফয়সাল।
তোমার?
মোহাম্মদ ইয়াসিন।
তোমার?
মোহাম্মদ মিরাজ।
তোমার?
আব্দুর রহিম।
তোমার?
মোহাম্মদ ফারদিন। মোহাম্মদ সাব্বির।
তোমার? তোমার?
মোহাম্মদ মুক্তার।
আচ্ছা, তোমার খেলাটা বুঝতে পারছো তো?
জি
জি।
হ্যাঁ,
জি
জি।
বুঝতে পারছো তো?
জি
যে যেটা পাবে সেটা খাইতে হবে, ঠিক আছে?
জি।
তোমরা একটু পিছনে যাও, আগে কারো খান আসো, তুমি আও।
যাও।
এই যে এটা এইভাবে লাড়া দিবা, আগে লাড়া দিবা, তারপর উঠাইবা। নাও, আগে তুমি শুরু করো।
2।
2, একটা তালি দাও।
জি।
হ্যাঁ, 2 পাইছে পানি। আসো, তো মাথাটা ঠান্ডা করে দিই। এই যে উনি পেয়েছে পানি, তো ওনার মাথা ঠান্ডা হয়েছে। হয়েছে, এদিকে আসো, এদিকে এদিকে। কেমন লাগলো মাথা ঠান্ডা করে?
ভালো।
ভালো। তুমি একটু এই জায়গায় দাঁড়াও। এখন 2 নাম্বার কি আসবা?
আমি এই এটা ছক্কা উড়াইলাম।
আচ্ছা,
3 আড়া।
3, সাবাস, 3। তিনি পেয়েছে আটা, আটা পাইটা একজন। বাস হয়েছে, আসো আসো। কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কেমন? এখন তৃতীয় কে আসবে? ওই যে আসছে, শোনো, জোরে জোরে লাগাও, জোরে। 6, একটা তালি দাও। তালি। 6 6 6 6 পাইতে সেমাই। সেমাইটা একটু খাও, খুললা খেয়ে বাকিটা বাসায় নিয়ে যাও,
শের বেটা
তুই তো ভালো জিনিস পাইতো।
আমার আডা মাইলো, কেটে জেনে মাইলো তোর আমি জানো না।
খাও।
ছাগল ঘাস খেতেছে।
কেমন সেমাই?
ভালো।
Heavy taste. আসো তুমি সেমাই নিয়ে এদিকে আসো। হ্যাঁ, তারপরে কে? দাও ভালো করে জাকিয়ে দাও, ভালো করে জাকিয়ে দাও, জোরে জোরে জোরে
সব কটা লাগা দিলে ভালো হয়।
যাকি দে।
যাকে দাও, যাকে দাও, যাকে দাও।
জাকিয়ে দাও, জোরে, আরো জোরে, আরো জোরে।
চাই।
চার, একটা তালি দাও, একটা তালি দাও। এই এই সব
কাঁচামরিচ।
বাস, আরে এটি খেলো, এটি খেলো, খেলো।
কাঁচা।
আ করো, আয়ো তুমি দিকে আও। এখানে বসো। এই দাঁড়াও।
চলতে পারি।
চোখ দিয়ে পানি বেরিয়েছে।
এ হলো কাঁচামরিচ, এ হলো পানি, এ হলো সেমাই, এ হলো ময়দা। আচ্ছা, তারপরে কে? হ্যাঁ দাঁড়াও, নাও ভালো করে লাড়া দাও।
চাই।
কানা, তালি দাও, তালি দাও। সুন্দরভাবে পেয়েছে উনি করলা। হ্যাঁ খাও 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 খাও, মজা করে মজা করে।
খাও, পুরোটা খাও, পুরোটা খাও। কেমন টেস্ট?
আর আগে খাও, জলদি খাও, জলদি খাও, জলদি জলদি।
করলা গেলে
খাইতে হইব, না খাইলে জরিমানা 100 টাকা আন্দোলন উঠতে হইব, বইতে হইব।
যা তুই অর্ধেক খা।
আচ্ছা একটু খাও, একটু খাও,
আর মুখ গেল খালি চলবো।
আইটেম দিব।
সেটা দাও।
কাঁচা করলা।
কেমন?
সে টেস্ট।
বস এখানে।
আচ্ছা, তারপরে তুমি দাঁড়াও, ভালো করে লাড়া দাও। চার।
আবার কাছে
আশাল্লাহ, আশাল্লাহ। দাঁড়াও, কাছে দাও, কাছে দাও, খাও
তিনটা।
তিনটা খাইবা,
তিনটা।
খাও খাও।
পুরো মরে ছড়া। ওই পারবো না।
শেষ।
বাস।
এই যাবো তুই।
আরেকটা খাবি?
আমি
দাঁড়াও দাঁড়াও, খাইলো আগে, খাইয়া করো।
ওই তো উনি কার হয়ে ওই ঠিক পারবো।
এই আসে দেখে টেস্ট কেমন?
সেইটাই।
দাঁড়াও, আবার দেখাই। এ হলো কাঁচামরিচ, এটা কি জানি?
কাঁচামরিচ, কাঁচামরিচ,
কাঁচামরিচ। এটা কি? করলা, করলা, পানি, সেমাই আর ইয়ো ইয়ো।
সেমাই, আটা সিং।
আচ্ছা, তারপরে আছে আর দুইজন, দাঁড়াও, আর দুইজন, দেখা যাক এবার।
মজুমদার ছবি আছে ভুট্টু জিন্টু।
জোরে লাড়া দাও,
ওটা
ওটাও চার।
চার,
সাবাস, তালি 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 তালি। নাও খাও। সুন্দর ছেলে এখন করলা কি কাঁচামরিচ খাবে।
তিনটা, চার টাকা দেয়।
আরেকটা খেতে পারবি?
হয়েছে, আল্লাহ দরকার নাই কা, আলাদা আরো চাবাও।
ভাই শেষ।
আচ্ছা, টেস্ট কেমন?
সেই সেই স্বাদ।
আসো,
সকাল লারা দিল,
এবার শেষ প্রতিযোগী।
সকাল লারা দিল।
আরে পরে দাঁড়াও, নিচে রাখো, এদিক ঘুরো। এই হলো তিনজন করলা না কাঁচামরিচ।
কাঁচামরিচ।
এই যে এই তিনজন কাঁচামরিচ, এই একজন করলা, এই হলো পানি, এটা কি ইয়ো ইয়ো
পান্দে উড়ে কবে কান্দে
সেমাই।
সেমাই, আর এটা তো আছে ইয়ো ইয়ো।
আটা সিং।
আচ্ছা, এই হলো শেষ প্রতিযোগী। এবার দাঁড়াও, তুমি কি পাইবা বলো তো, কোনটা পাইবা?
জানি না।
পানি।
পানি।
পানি। আচ্ছা লও, জোরে লাড়া দাও, জোরে লাড়া দাও।
চাই।
চার চার।
তোর ভাগ্যে একটা।
একটু মজা করে খাও, পুরোটা মজা করে খাও।
সাদা তিনটা। ও
একটা কাঁচামরিচ খেয়েছে না, আর একটা চান্স
এদিকে তাকাও,
ইয়ো ইয়ো হানি সিং।
আরেকবার চান্স।
আন্ডা পাম,
কেমন টেস্ট কেমন?
সেই স্বাদ।
আন্ডা পাম না, আন্ডা তো জালো নেই।
তো আমাদের খেলা আজকে এখানে শেষ। আর সবাই পিছনে যাও, সবাই পিছনে। এই হলো আমাদের খেলা আজকে এখানে শেষ। এই তুমি কি পাইছো?
কাঁচামরিচ।
কাঁচামরিচ। তুমি চোখে কি জল কে চোখে?
কাঁচামরিচ। ঝাল।
এই দেখে রে, কাঁচামরিচ খাওয়া শেষ।
মিষ্টি মিষ্টি লাগে কাঁচামরিচ।
তুমি কি করলা? দেখি এখন তো মুখে আছে। ইয়ো ইয়ো কি পাইছো?
আটা পেয়েছি, খুব স্বাদ।
আটা। তুমি কি পাইছো?
পানি।
পানি। তুমি কাঁচা, আর চোখে পানি নাই।
কাঁচামরিচ।
তুমি কি পাইছো?
আমি পাইছি সেমাই।
শ্যামাই। শ্যামাই। তুমি?
কাঁচামরিচ।
তো খেলাটা কেমন লাগলো আজকে?
খুব ভালো।
ভালো।
এরকম আরো খেলবা?
ইয়েস।
জি সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
সবাই লাইক কমেন্ট, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
ইয়ে ইয়ে করে দাও, দাও, শেষ করে দাও।
ইয়ো ইয়ো হানি সিং।